শওকত নামের বাংলা অর্থ ক্ষমতা এবং মর্যাদা। শাকের নামের বাংলা অর্থ কৃতজ্ঞ ব্যক্তি, কৃতজ্ঞ। শফিক নামের বাংলা অর্থ সহানুভূতিশীল। শরীফ নামের বাংলা অর্থ মর্যাদা উচ্চ, সম্মানিত, সম্ভ্রান্ত, বিশিষ্ট। শহীদ নামের বাংলা অর্থ সাক্ষী, ধর্মের নামে প্রাণদানকারী। শামুন নামের বাংলা অর্থ একজন নবীর নাম। শাহেদ নামের বাংলা অর্থ সাক্ষী, পর্যবেক্ষক। শামীম নামের বাংলা অর্থ সুগন্ধি, ঘ্রাণ। শাওন নামের বাংলা অর্থ কোমল সৌন্দর্য। শাফি নামের বাংলা অর্থ নিরাময়কারী। সাদিদ নামের বাংলা অর্থ গুরুতর, তীব্র, শক্তিশালী। শারাফাত নামের বাংলা অর্থ আভিজাত্য, ভালো আচরণ। শামা নামের বাংলা অর্থ প্রদীপ, মোমবাতি, আলো, শিখা। শাওন নামের বাংলা অর্থ একত্রকৃত বর্তমান। শাবাব নামের বাংলা অর্থ যৌবন, তরুণ বয়স। শাফাআত নামের বাংলা অর্থ মধ্যস্থতা, সুপারিশ। শামীম নামের বাংলা অর্থ সুগন্ধি, মিষ্টি ঘ্রাণ। শাফিউ নামের বাংলা অর্থ সুপারিশকারী। শাফাত নামের বাংলা অর্থ নিরাময়। শাহরি নামের বাংলা অর্থ মাসিক। শাহিন নামের বাংলা অর্থ বিখ্যাত, জনপ্রিয়তাকারী। শরিক নামের বাংলা অর্থ সঙ্গী, অংশীদার, উদীয়মান সূর্য। শায়েক নামের বাংলা অর্থ বৃদ্ধ, প্রধান, প্রবীণ, জ্ঞানী। শাকিল নামের বাংলা অর্থ সুগঠিত, সুদর্শন। সাকিব নামের বাংলা অর্থ উজ্জ্বল। শাফেই নামের বাংলা অর্থ একজন ইমামের নাম। শারেক নামের বাংলা অর্থ উদীয়মান সূর্য। শায়েক নামের বাংলা অর্থ বৃদ্ধ, প্রধান, প্রবীণ, জ্ঞানী। শান নামের বাংলা অর্থ অবস্থা, মর্যাদা, বিশিষ্টতা, গৌরব, মহিমা। সাব্বির নামের বাংলা অর্থ ধার্মিক, সুন্দর। শিবলি নামের বাংলা অর্থ সাহসী ব্যক্তি, সিংহ শাবক। সুজা নামের বাংলা অর্থ বীর, সাহসী।
সাবি নামের বাংলা অর্থ অধিক তৃপ্ত। সুরাইহ নামের বাংলা অর্থ ছোট একটি টুকরো, সাহাবীর নাম। সুজায়াত নামের বাংলা অর্থ সাহসিকতা, সাহসিতা, নির্ভয়তা। শরিয়াত নামের বাংলা অর্থ ধর্মীয় বিধান। শারাফ শরফ নামের বাংলা অর্থ সম্মান, মর্যাদা, মহত্ব। শুক্রান নামের বাংলা অর্থ ধন্যবাদ, কৃতজ্ঞতা। শাবান নামের বাংলা অর্থ আরবি অষ্টম মাসের নাম। সাকিব নামের বাংলা অর্থ ধৈর্য, অধ্যবসায়। সুয়াইব নামের বাংলা অর্থ একজন নবীর নাম। শাকরান নামের বাংলা অর্থ সুকেশী, স্বর্ণকেশী, ফর্সা। শাফকাত নামের বাংলা অর্থ ভালোবাসা বা আন্তরিকতা। শাউক নামের বাংলা অর্থ আকাঙ্ক্ষা, ইচ্ছা, আগ্রহ। শাকুর নামের বাংলা অর্থ অত্যন্ত কৃতজ্ঞ, গভীরভাবে কৃতজ্ঞ। শিহাব নামের বাংলা অর্থ খসে পড়া তারা, উল্কা। শাউকি নামের বাংলা অর্থ আকাঙ্ক্ষিত, আকাঙ্ক্ষা, আগ্রহী। সাকিব নামের বাংলা অর্থ উজ্জ্বল, দীপ্ত। শীষ নামের বাংলা অর্থ একজন নবীর নাম। শফি নামের বাংলা অর্থ উকিল, মধ্যস্থতাকারী। শাহরিয়ার নামের বাংলা অর্থ রাজা, প্রধান, শাসক, ফার্সি নাম। শরীহ নামের বাংলা অর্থ ছোট গোশত টুকরা বা ফলের কাটা অংশ। শাকিল নামের বাংলা অর্থ সুগঠিত, সুদর্শন। সাবি নামের বাংলা অর্থ যিনি একজন নেতৃস্থানীয় আলেম। শহর নামের বাংলা অর্থ ভোর। সাজি নামের বাংলা অর্থ সাহসী, নির্ভীক। শাকিক নামের বাংলা অর্থ সহোদর ভাই, সৎ ভাই। সাব্বাব নামের বাংলা অর্থ তরুণ, যুবক। সাতের নামের বাংলা অর্থ সুদর্শন। শাকিক নামের বাংলা অর্থ আসল ভাই। সায়বান নামের বাংলা অর্থ ধূসরতা, বার্ধক্য, বৃদ্ধাবস্থায়।
শাম্মা নামের বাংলা অর্থ গর্বিত, সম্মানী। শায়ের নামের বাংলা অর্থ কবি, কল্পনা বিশিষ্ট। শায়েখ নামের বাংলা অর্থ বৃদ্ধ, প্রধান, প্রবীণ, জ্ঞানী। শাহিন নামের বাংলা অর্থ বাজপাখি। সারাহিল নামের বাংলা অর্থ একজন হাদিস বর্ণনাকারী। শিফান নামের বাংলা অর্থ দয়ালু, ধৈর্যশীল। শাহিন নামের বাংলা অর্থ বাজপাখি, পাখির রাজা। সুজাউদ্দিন নামের বাংলা অর্থ দিনের বীর। শিহাবুদ্দিন নামের বাংলা অর্থ দিনের উজ্জ্বল তারকা। শামসুদ্দোহা নামের বাংলা অর্থ দিবসের প্রথম ভাগের সূর্য। শামসুজ্জামান নামের বাংলা অর্থ যুগের সূর্য। শরফুদ্দিন নামের বাংলা অর্থ দিনের উচ্চ মর্যাদা। শাফকাতুল্লাহ নামের বাংলা অর্থ আল্লাহর সহানুভূতি। শামসুদ্দিন নামের বাংলা অর্থ ধর্মের সূর্য। শরীয়তুল্লাহ নামের বাংলা অর্থ আল্লাহর দিনের নীতিমালা। শহীদুল্লাহ নামের বাংলা অর্থ আল্লাহর রাস্তায় প্রাণদানকারী। শাবিব নামের বাংলা অর্থ যৌবন, তরুণ বয়স। সালাহ নামের বাংলা অর্থ দয়াকারী, যে আগুন জ্বালায়। শাব নামের বাংলা অর্থ তরুণ, যুবক। সাদ্দাদ নামের বাংলা অর্থ শক্তিশালী, দৃঢ়, তীব্র। সাবির নামের বাংলা অর্থ অত্যন্ত সুদর্শন, অত্যন্ত উদার। সাদি নামের বাংলা অর্থ জ্ঞানের সন্ধানকারী। সাদ্দান নামের বাংলা অর্থ বড় হরিণ। সাদমান নামের বাংলা অর্থ সুখী, আনন্দিত, ফার্সি নাম। সাদলি নামের বাংলা অর্থ খুশি, সুখী, তুর্কি ফার্সি নাম। সাফাক নামের বাংলা অর্থ সহানুভূতি, স্নেহ, করুণা। সাইফ নামের বাংলা অর্থ প্রবলভাবে প্রেমে। শফিফ নামের বাংলা অর্থ স্বচ্ছ, পরিষ্কার। সাফাকাতুল্লাহ নামের বাংলা অর্থ আল্লাহর করুণা বা সহানুভূতি। সাঘাফ নামের বাংলা অর্থ প্রবলভাবে প্রেমে। শাফি নামের বাংলা অর্থ নিরামা।
শাহ নামের বাংলা অর্থ রাজা, সম্রাট, ফার্সি নাম। শাগফ নামের বাংলা অর্থ শক্তিশালী, আবেগপূর্ণ ভালোবাসা। শাহবাজ নামের বাংলা অর্থ এক ধরনের ঈগল, ফার্সি উর্দু নাম। শাহাব নামের বাংলা অর্থ তারকা। শাহদাদ নামের বাংলা অর্থ আল্লাহর কাছ থেকে উপহার। শাহদ নামের বাংলা অর্থ সাক্ষী। শহীদ নামের বাংলা অর্থ ধর্মের নামে জীবন দেওয়া, সাক্ষী। শাহিব নামের বাংলা অর্থ ধূসর রঙের। শাহম নামের বাংলা অর্থ বুদ্ধিমান, বিচক্ষণ, যুক্তিবাদী। শাহির নামের বাংলা অর্থ সুপরিচিত, বিশিষ্ট। শাহু নামের বাংলা অর্থ সেরা এবং সবচেয়ে মূল্যবান মুক্তা, ফার্সি নাম। শাহনাম নামের বাংলা অর্থ যার রাজকীয় নাম আছে, ফার্সি নাম। শাহরা নামের বাংলা অর্থ চাঁদ আর চাঁদের আলো। শাহপুর নামের বাংলা অর্থ রাজপুত্র, এক রাজার পুত্র, ফার্সি নাম। শাহর নামের বাংলা অর্থ মাস। শাহরাম নামের বাংলা অর্থ বিশ্বস্ত সৈনিক, ফার্সি নাম। শাহরাদ নামের বাংলা অর্থ রাজা, উদার, নিঃস্বার্থ, ফার্সি নাম। শাহরুখ নামের বাংলা অর্থ সুদর্শন, ফার্সি নাম। শাহরদাদ নামের বাংলা অর্থ বিশ্বজনীন, শহরে জন্ম, ফার্সি নাম। শাহসাভান নামের বাংলা অর্থ রাজকীয় নাইট, নাইটদের রাজা, ফার্সি নাম। শাহরুদ নামের বাংলা অর্থ প্রিয় পুত্র, আদরের ছেলে, ফার্সি নাম। সাইগান নামের বাংলা অর্থ মূল্যবান, যোগ্য, ফার্সি নাম। সাইদান নামের বাংলা অর্থ মর্যাদা এবং পদমর্যাদায় উচ্চ। সাজার নামের বাংলা অর্থ বৃক্ষগাছ। শাইল নামের বাংলা অর্থ মহানতা, মর্যাদার উচ্চতা। শাকিরুল্লাহ নামের বাংলা অর্থ যে আল্লাহর রহমতের প্রশংসা করে। শাকির নামের বাংলা অর্থ কৃতজ্ঞ, প্রশংসনীয়। শালান নামের বাংলা অর্থ আলো, নির্গত আলো। শক্কর নামের বাংলা অর্থ কৃতজ্ঞ, আল্লাহর প্রশংসাকারী। শামাক নামের বাংলা অর্থ মর্যাদায় উচ্চ, পদে উচ্চ, মহান। শালিল নামের বাংলা অর্থ উপহার, ঘাট।
শামেহর নামের বাংলা অর্থ দয়াময় এবং সুখী, ফার্সি নাম। শামিস নামের বাংলা অর্থ রৌদ্রোজ্জ্বল, উজ্জ্বল। শামীর নামের বাংলা অর্থ চকমকি পাথর, হিব্রু নাম। শামিক নামের বাংলা অর্থ উচ্চ, সুউচ্চ। শামসাদ্দিন নামের বাংলা অর্থ বিশ্বাসের সূর্য। শামিস নামের বাংলা অর্থ উজ্জ্বল, সূর্যালোক। শাম্মাম নামের বাংলা অর্থ এক ধরনের তরমুজ যার সুগন্ধ আছে। শান্নাফ নামের বাংলা অর্থ বুদ্ধিমান। শামসান নামের বাংলা অর্থ উজ্জ্বল, সূর্যালোক। শাকির নামের বাংলা অর্থ স্বর্ণকেশী, ফর্সা চামড়া। শাপুর নামের বাংলা অর্থ এক রাজার ছেলে, রাজপুত্র, ফার্সি নাম। শাকির নামের বাংলা অর্থ স্বর্ণকেশী, ফর্সা। শাকিরি নামের বাংলা অর্থ স্বর্ণকেশী, ফর্সা চামড়া। শাকরুন নামের বাংলা অর্থ স্বর্ণকেশী, ফর্সা চামড়া। শাকুর নামের বাংলা অর্থ স্বর্ণকেশী, ফর্সা চামড়া। শারিক নামের বাংলা অর্থ সূর্য, সূর্যোদয়, উজ্জ্বল। শারফান নামের বাংলা অর্থ সম্মানিত, মহৎ, উচ্চ মর্যাদায়। শারুফ নামের বাংলা অর্থ সম্মানিত, মহিমান্বিত, মহৎ। শাররাহ নামের বাংলা অর্থ ব্যাখ্যাকারী, দোভাষী। শাসওয়ার নামের বাংলা অর্থ রাজকীয় নাইট, নাইটদের রাজা, কুর্দি নাম। শারভিন নামের বাংলা অর্থ অমর, চিরন্তন, ফার্সি নাম। সাতী নামের বাংলা অর্থ উপকূল, সৈকত। সাতব নামের বাংলা অর্থ আকর্ষণীয়ভাবে লম্বা এবং পাতলা। শাওয়ামিক নামের বাংলা অর্থ মর্যাদা উচ্চ, মহান। শাওয়াল নামের বাংলা অর্থ মহান, উচ্চ মর্যাদায়, উন্নত। শাওয়ির নামের বাংলা অর্থ সুদর্শন, মধু আহরণ করে। শাওয়াস নামের বাংলা অর্থ সাহস। শাওয়িফ নামের বাংলা অর্থ দেখতে, পর্যবেক্ষণ করতে, সাজানো। শাওর নামের বাংলা অর্থ মধু, সুদর্শন। শাওকান নামের বাংলা অর্থ আকাঙ্ক্ষিত, আকাঙ্ক্ষা।
সাইফ নামের বাংলা অর্থ পর্যবেক্ষক, দর্শক। সায়ান নামের বাংলা অর্থ যোগ্য, কুর্দি নাম। শাইর নামের বাংলা অর্থ সুদর্শন। শারাফ নামের বাংলা অর্থ সম্মানিত, মহৎ এবং উচ্চ। শেরভান নামের বাংলা অর্থ সাইপ্রেস গাছ, ফার্সি নাম। শেয়াফ নামের বাংলা অর্থ আলো, বৃষ্টির সংক্ষিপ্ত ঝরনা। শিবান নামের বাংলা অর্থ সাদা, তুষারে ঢাকা। সুয়াইফ নামের বাংলা অর্থ শক্তিশালী, আবেগপূর্ণ ভালোবাসা। শিবল নামের বাংলা অর্থ সিংহ বাচ্চা। শিফাউল্লাহ নামের বাংলা অর্থ আল্লাহর কাছ থেকে নিরাময়। সুহাইব নামের বাংলা অর্থ ছোট শুটিং তারকা। সুফাইক নামের বাংলা অর্থ দয়া, করুণা, সহানুভূতি। সুহাইর নামের বাংলা অর্থ মাস, বিখ্যাত। সুহাইদ নামের বাংলা অর্থ সাক্ষী। সুহুদ নামের বাংলা অর্থ সাক্ষী। সুহরক নামের বাংলা অর্থ যার চেহারা একজন রাজার, ফার্সি নাম। শুক্রুল্লাহ নামের বাংলা অর্থ আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। শুকর নামের বাংলা অর্থ কৃতজ্ঞতা, প্রশংসা। সুলাইখান নামের বাংলা অর্থ সুদর্শন। সুজা নামের বাংলা অর্থ সাহসী। সুকাইরাহ নামের বাংলা অর্থ স্বর্ণকেশী, ফর্সা চামড়া। সুকাইর নামের বাংলা অর্থ স্বর্ণকেশী, ফর্সা চামড়া। সুরাইফ নামের বাংলা অর্থ মর্যাদা, সম্মান, গৌরব। সুকাইরি নামের বাংলা অর্থ স্বর্ণকেশী, ফর্সা চামড়া। সুরাইক নামের বাংলা অর্থ পূর্ব, সূর্যোদয়ের স্থান। সুরাইম নামের বাংলা অর্থ ছোট উপসাগর। সুয়াইর নামের বাংলা অর্থ চিরুনি থেকে মধু আহরণ, সুদর্শন। সুরুক নামের বাংলা অর্থ সূর্যোদয়। শামীম উসমান নামের অর্থ কালের সূর্য। সাদাব সিপার নামের অর্থ আনন্দিত, উজ্জ্বল।
শাওকাতুল ইসলাম নামের অর্থ ইসলামের মর্যাদা। শফিউর রহমান নামের অর্থ আল্লাহর কাছে সুপারিশকারী। শাম শাহ হুসাউন নামের অর্থ কৃতজ্ঞতা প্রকাশকারী। শরফুল হক নামের অর্থ সত্যের মর্যাদা। শরীফুর রহমান নামের অর্থ করুণাময়ের বান্দা। শামছুস ছালেহিন নামের অর্থ সাত লোকদের একত্রিত সূর্য। শাহ জালাল নামের অর্থ বিখ্যাত একজন অলির নাম। শাহজাহান নামের অর্থ বিশ্বের বাদশাহ। শাফি উদ্দিন নামের অর্থ ধর্মের পৃষ্ঠপোষক। শাওকাত ওয়াসিত্য নামের অর্থ মর্যাদাশীল সম্ভ্রান্ত ব্যক্তি। শারাফাত হোসাইন নামের অর্থ উত্তম মর্যাদা। শরীফুল হাসান নামের অর্থ ভদ্রসুন্দর। শামসুল ইসলাম নামের অর্থ ইসলামের সূর্য। শামসুল আলম নামের অর্থ পৃথিবীর সূর্য, জগৎ সূর্য। শামসুর রহমান নামের অর্থ করুণাময় সূর্য। শফিক আহমদ নামের অর্থ অনুগ্রহকারী, অত্যন্ত প্রশংসাকারী। শহীদুল ইসলাম নামের অর্থ ইসলামের জন্য শাহাদত বরণকারী। শামীম আহসান নামের অর্থ সুগন্ধি যা অতি সুন্দর। শামীম ইহসান নামের অর্থ মর্যাদাপূর্ণ অনুগ্রহশীল। শরীফুল ইসলাম নামের অর্থ ইসলামের ভদ্র। শাকের হোসাইন নামের অর্থ সুন্দর কৃতজ্ঞতা প্রকাশকারী। শফিকুল ইসলাম নামের অর্থ ইসলামের অনুগ্রহশীল। শাহাদাত হুসাইন নামের অর্থ সুন্দর সাক্ষী। শামশাদ হুসাইন নামের অর্থ সুন্দর একটি বৃক্ষের নাম। শরীফ হোসাইন নামের অর্থ সুন্দর ভদ্র, বুজুর্গ। শফিকুর রহমান নামের অর্থ করুণাময়ের বন্ধু। শিফাউল হক নামের অর্থ সত্য আরোগ্য। শিব্বির আহমদ নামের অর্থ অতি প্রশংসিত। শাহরিয়ার কবির নামের অর্থ শ্রেষ্ঠ রাজা। শামীম উসমান নামের অর্থ সুগন্ধি ছড়ায় এমন পাখি। শামসুল হক নামের অর্থ সত্যের সূর্য।
সাদমান সাকিব নামের অর্থ আনন্দিত উজ্জ্বল। শিহাব শাহরার নামের অর্থ উজ্জ্বল তারকা। শহীদুল হক নামের অর্থ সত্য সাক্ষী। সাদাব সিফার নামের অর্থ সবুজ বর্ণ। শামসুল আরেফিন নামের অর্থ আল্লাহ ওয়ালাদের রাহবার। শোয়াইব মাহমুদ নামের অর্থ প্রশংসিত ছোট্ট শাখা। শওকত সিরাজ নামের অর্থ জাকালো প্রদীপ। শওকত উসমান নামের অর্থ জাকালো কলম। শফিকুল গনি নামের অর্থ সম্পদশালী আল্লাহর স্নেহধন্য। শফিক সাত্তার নামের অর্থ স্নেহশীল গোপন রক্ষণ। শরীফ শওকত নামের অর্থ ভদ্র জাকজমক। শরীফ রায়হান নামের অর্থ ভদ্র বেহেশতি ফুল। শহীদ আহসান নামের অর্থ মৃত যোদ্ধা উৎকৃষ্ট। শহীদ আক্তার নামের অর্থ মৃত যোদ্ধা তারকা। শাকিল মুনির নামের অর্থ সৌষ্ঠবপূর্ণ আলোকময়। শাকিল জামাল নামের অর্থ সৌষ্ঠবপূর্ণ সৌন্দর্য। শাকের আজিজ নামের অর্থ কৃতজ্ঞ বন্ধু। শাকিল শিহাব নামের অর্থ সৌষ্ঠবপূর্ণ নক্ষত্র। শাকের মুইজ নামের অর্থ সম্মানিতজনের কৃতজ্ঞতা। শাকের গাফফার নামের অর্থ মার্জনাকারীর কৃতজ্ঞ। সাফায়াত জামিল নামের অর্থ সুন্দর সুপারিশ। শাকের মুক্তাদির নামের অর্থ কৃতজ্ঞ মহাশক্তিশালী। সাফায়াত রৌফ নামের অর্থ করুণাময়ের কিরণ। সাফায়াত রাসুল নামের অর্থ পয়গম্বরের সুপারিশ। শামসুল করিম নামের অর্থ অনুগ্রহশীলের কিরণ। শামসুল আরেফিন নামের অর্থ পুণ্যবানদের কিরণ। শামীম ইমতিয়াজ নামের অর্থ স্বাতন্ত্র সুগ্রাণ। শামা সাকিব নামের অর্থ উজ্জ্বল বাতি। শামীম কাউসার নামের অর্থ সুরভি মঙ্গলরাজি। শামীম এহসান নামের অর্থ সুরভি করুণা। শোয়েব আক্তার নামের অর্থ নবী তারকা।
শুকুর সাবের নামের অর্থ অভিকৃতজ্ঞ ধৈর্যশীল। শেহাব সুমন নামের অর্থ নক্ষত্রমূল্য। শুকুর সালেক নামের অর্থ অতিকৃতজ্ঞ ভক্ত।